মর্নিং সবাইকে। কাল রাতে একটু ঝড় হয়েছিল, তা ঝড়ে আমার একটু ক্ষতি হয়ে গেছে। গাছের কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে বলতে যেটা সেটা বলছি। এই যে এখানে যে ত্রিপলটা টাঙানো ছিল, এটা সেট করা ছিল, ঝড়ের গতি এতটাই ছিল, ত্রিপলটা তো টাইট থাকা সত্ত্বে ত্রিপলটার কোনো ক্ষতি হয়নি, কিন্তু এই যে এখানে যে ইট বাঁধা ছিল, ইট দিয়ে এটা পুরো ফেটে গেছে আর কি। রডের কিছু হয়নি, রডগুলো বেঁকে গেছে, এই রডটা পুরো বেঁকে গেছে। এমনকি দেয়ালের সাথে জয়েন করা ছিল, দেয়ালের ওই জায়গাটা জুম করলে হয়তো দেখতে পারবেন, ওই জায়গাটাও জয়েন ভেঙে গেছে আর কি। এটা পুরো বেঁকে গেছে আর এই জায়গাটা ফেটে গেছে। এটা রিপেয়ার করতে হবে। ত্রিপলটা তাই সকালে এসে খুলে ফেললাম আর কি। এখানে এসে অ্যাডেনিয়ামগুলো বৃষ্টির জন্য সরিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, অ্যাডেনিয়ামে জল পড়েনি সেরকম, কিন্তু আমার ত্রিপলটা ছিঁড়েও গেছে কিছুটা, আর এই রডটা বেঁকে গেছে ওখানে, এই জয়েন্টটা একদম দুর্বল হয়ে পড়েছে। এটাকে দেখি ঠিক করতে হবে। আমি আজকে বাড়ি থাকছি না, আমার পরীক্ষা আছে, কৃষ্ণনগর যাবো। দেখি মিস্ত্রিকে ফোন করবো যে এসে যেন ঠিক করে দিয়ে, আর একটা মিডিলে একটা বার লাগিয়ে দিতে বলবো। যাই হোক, এগুলো করতে হবে। আমি ভাবিনি এত ঝড় হবে, ভেবেছিলাম যে হালকা পাতলা হাওয়া হবে। ঝড়ের জন্য প্রিকশন নেবো ঠিক করেছিলাম, সেটা বৈশাখ মাস পড়লে ঝড়ের জন্য প্রিকশন নেবো। তো এখন যে এত বড় ক্ষতি হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। যাই হোক, শিক্ষা পাওয়া গেল এখান থেকে একটা। গাছগুলো, বাকি গাছগুলো ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। জল পেয়েছে, একটু ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে প্রচুর, ভালো হয়েছে, জল পেয়েছে একটু। আর কাল ঘরের ইলেকট্রিকের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট ইলেকট্রিকের কাজ, বাকি কিছু নেই। মানে ঘরটাকে পরিষ্কার করতে হবে, বারান্দাটাকে পরিষ্কার করতে হবে, সব কাজ কমপ্লিট। বাথরুমে প্লাম্বিংয়ের কাজ শুরু হবে আপনার সোমবার থেকে। বেরোবো, তো বেশি বড় করবো না ভিডিওটা, এই পর্যন্তই থাক। যারা ভিডিও দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। আর দিনে শর্টস থাকবে আশা করা যাচ্ছে। টাটা।